Your education চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো, তোমাদের ইতিহাসের সপ্তম অধ্যায় থেকে যে সকল প্রশ্নগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেই সকল বড় প্রশ্নগুলোর সাজেশন এই ভিডিওতে নিয়ে এসেছি উত্তর সহ। সেজন্য যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই খাতা অথবা কলম নিয়ে বসে যেতে পারো এবং প্রশ্নগুলো তোমরা লিখে নিতে পারো। যদি সহায়িকা বই থাকে তাহলে তার থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। আর এখানে যে উত্তরগুলো করা রয়েছে পয়েন্ট ভিত্তিক, এই উত্তরগুলো তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নিতে পারো। আর যারা নতুন রয়েছে ভিডিওতে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নটা অন রাখবে, কারণ ফাইনাল পরীক্ষার আগে আমরা একটা স্পেশাল সাজেশন এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করব। সেজন্য অবশ্যই ঘন্টা চিহ্নটা অন রাখবে, যাতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যায়। চলো তাহলে শুরু করছি মূল ভিডিও। দেখো, তোমাদের সপ্তম অধ্যায়ের মান পাঁচের প্রথম প্রশ্ন রাখা হয়েছে, জাতিসংঘ প্রতিষ্ঠায় মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনের কি ভূমিকা ছিল? তোমরা উত্তরটা দেখে নেবে, আমি উত্তরটা আর বলছি না, ভিডিওটা পজ করে করে দেখে নেবে। যেরকম পয়েন্ট ভিত্তিক রয়েছে এইরকম লিখলে তোমাদের পরীক্ষাতে ভালো নাম্বার পাওয়ার আশা রাখা যায়। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটা দেখো, লিগ কভেন্যান্ট বা লিগের গঠনতন্ত্র বা লিগের চুক্তিপত্র সম্পর্কে কি জানো? এর উত্তরটাও পয়েন্ট ভিত্তিক করা রয়েছে, ছোট্ট ছোট্ট পয়েন্টে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে দেখে নেবে। তারপরে প্রশ্ন রয়েছে, জাতিসংঘের লক্ষ্য বা উদ্দেশ্যগুলি কি ছিল? দেখো উত্তরগুলো দেখে নাও। তারপরে প্রশ্ন রয়েছে দেখো, জাতিসংঘের সংগঠন সম্পর্কে কি জানো? সব ছোট্ট ছোট্ট পয়েন্টে করা রয়েছে, কোনো সমস্যা হবে না আশা রাখছি। আর যদি একান্ত লেখা বুঝতে সমস্যা হয় তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, যাতে পরবর্তীতে আরও পরিষ্কারভাবে করা যায় কিংবা এই ভিডিওটা পুনরায় এডিট করা যায়। তারপরে প্রশ্ন দেখো, জাতিসংঘের সাধারণ সভার পরিচয় দাও। এরপরে প্রশ্ন রয়েছে, জাতিসংঘের ব্যর্থতার প্রধান কারণগুলি উল্লেখ করো। তারপরে প্রশ্ন, আটলান্টিক সনদ সম্পর্কে কি জানো? তারপরে প্রশ্ন রয়েছে দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য কি ছিল? তাহলে বড় প্রশ্নের মধ্যে এই অধ্যায় থেকে মাত্র একটাই প্রশ্ন করলে তোমরা কমন পাবে আশা রাখছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।